ধর্মনগরের সাবজেল থেকে পালালো ছজন কুখ্যাত কয়েদি। ত্রিপুরার ধর্মনগর সাবজেলে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। বুধবার সকালে আচমকা এক জেলকর্মীর উপর অতর্কিত হামলা চালিয়ে ছজন কুখ্যাত কয়েদি পালিয়ে যায়। এই ঘটনায় শুধু জেল প্রশাসন নয়, সমগ্র ধর্মনগর শহর জুড়ে নেমে এসেছে আতঙ্ক ও চাঞ্চল্য। প্রাথমিক তথ্যে জানা গেছে, এদিন ভোরে নিয়মিত দায়িত্ব পালনের সময় কয়েদিরা হঠাৎই এক জেলকর্মীর উপর আক্রমণ করে ধারালো বস্তু দিয়ে আঘাত করে তাকে গুরুতর আহত করে ফেলে রাখা হয়। এরপর তারা জেলের প্রধান ফটক ভেঙে বাইরে বেরিয়ে যায়। ঘটনাটি এতটাই দ্রুত ঘটে যে কর্তব্যরত অন্য কর্মীরা বুঝে ওঠার আগেই আসামিরা উধাও হয়ে যায়। পালাতক কয়েদিদের প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে ভয়ঙ্কর অপরাধের মামলা। খুন, ডাকাতি, দস্যুবৃত্তি ও চাঁদাবাজির মতো নানান অভিযোগে তাদের আটক করে রাখা হয়েছিল। সূত্রে জানা গেছে, এই আসামিরা দীর্ঘদিন ধরেই জেলের ভেতরে পালানোর পরিকল্পনা করছিল। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ধর্মনগরের সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। শহরের গুরুত্বপূর্ণ মোড়, জাতীয় সড়ক এবং সীমান্ত এলাকায় ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বিশেষ অভিযান শুরু হয়েছে। প্রত্যেক থানায় সতর্কতা জারি করা হয়েছে এবং সীমান্ত এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে কোনোভাবেই আসামিরা রাজ্যের বাইরে পালাতে না পারে। ধর্মনগরের পুলিশ সুপার এক প্রেস বিবৃতিতে জানান, পালাতক আসামিরা অত্যন্ত কুখ্যাত, তবে আতঙ্কের কিছু নেই। তাদের দ্রুত গ্রেফতারের জন্য বিশেষ অভিযান চলছে। ইতিমধ্যেই গোয়েন্দারা সক্রিয় হয়েছেন এবং সীমান্ত এলাকাতেও নজরদারি বাড়ানো হয়েছে। অন্যদিকে গুরুতর আহত জেলকর্মীকে দ্রুত ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকদের দাবি, তার অবস্থা আশঙ্কাজনক হলেও আপাতত স্থিতিশীল। এই ঘটনার পর থেকেই সাবজেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। কিভাবে কয়েদিরা এভাবে ফটক ভেঙে পালাতে পারল? কেন জেলে যথেষ্ট নজরদারি ছিল না? সেসব নিয়েই শুরু হয়েছে আলোচনা। জেল কর্তৃপক্ষ জানিয়েছে, একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। খুব শীঘ্রই এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। শহরের মানুষ এখন শঙ্কিত পরিবেশে দিন কাটাচ্ছেন। অনেকে মনে করছেন, এরা বাইরে বেরিয়ে সাধারণ মানুষের জন্য বিপদ তৈরি করতে পারে। ত্রিপুরার ইতিহাসে এ ধরনের ঘটনা বিরল হলেও এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। 1 অক্টোবর বুধবার সকাল আনুমানিক 11টা নাগাদ এই ঘটনা সম্পর্কে বললেন মহকুমা শাসক দেবযানী চৌধুরী।
Around 6 AM in the morning ছয়জন আসামি এখান থেকে আপনার পালিয়ে গেছে।
এদের নাম?
একজন হচ্ছে নাজিম উদ্দিন, আন্ডার ট্রায়াল, ও কনভিক্ট ছিল না, under trial. Abdul ফাত্তাহ under trial, Roshan Ali under trial, আর নারায়ণ চন্দ্র দত্ত আন্ডার ট্রায়াল, আর সুনীল দেববর্মা হচ্ছে ওনার লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল।
ওরা সকাল
ওরা কিভাবে পালিয়ে গেছে?
অ্যাকচুয়ালি আমাদের যে স্টাফ ছিল, ওরা সকালবেলা ওদেরকে জেনারেলি এখানে সিস্টেমটা হলো যে ওদের 6টার সময় ওদেরকে ওদের যে ন্যাচারাল কোর্স আছে, মানে ব্রেকফাস্ট প্লাস স্নান টানের জন্য ওদেরকে ছাড়া হয়। ওরা সকালবেলা ছাড়া হয়, মানে ওই মেইন গেট, ওদের যে রেসিডেন্সিয়াল এরিয়া আছে, যেটা মানে সেল এরিয়া আছে, ওটা থেকে ওরা আসে। এসে ওরা ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে যেখানে স্টাফ কম, ওরাই ওদের ব্রেকফাস্ট টেকফাস্ট কুকিংয়ের কাজ করে। তো এই কাজের জন্য ওরা এসেছে। এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার উপর অ্যাটাক করে। অ্যাটাক করে ওনার হাত থেকে চাবি তালা নিয়ে তালা খুলে ওরা পালিয়ে যায়।
কোন সেকশনে ওরা ছিল? কোন কোন section?
Section, different section, অনেক সেকশন আছে। রোশন আলীর সেকশন হচ্ছে আন্ডার সেকশন 457। রোশন আলীর তিনটা সেকশন আছে, under section 457, under section 395, under section 392। রহিম আলীর সেকশন আছে under section 331, under section 380। Abdul পাত্তার এখনও জাস্ট ইয়ে হয়েছে, এনডিপিএস কেসে ছিল। আর সুনীল দেববর্মা তো ইয়ে ছিল, লাইফ ইমপ্রিজনমেন্টের কনভিক্টেড ছিল আন্ডার সেকশন 364, 302 আর 201। আমরা এখন ইনভেস্টিগেশন করছি। আর কনসার্ন সমস্ত থানা, সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে। বর্ডারিং যত সাবডিভিশন আছে ইনফর্ম করে দেওয়া হয়েছে, বিএসএফকে ইনফর্ম করে দেওয়া হয়েছে। আমাদের detail search operation চলছে। তো আর এখানে ইন্টারনাল আমরা ইনকোয়ারিও করছি, ইনভেস্টিগেশনও করছি। তো আমাদের ইনভেস্টিগেশন শেষে আমরা নেসেসারি অথরিটি, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি আছে, ওনাদের কাছে আমরা সাবমিট করে দেবো।